নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ সেগুন গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। সেগুন গাছের রোপন এবং পরিচর্যা কিভাবে করবেন এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সমগ্র পৃথিবীতে যত মূল্যবান গাছ রয়েছে সেই সকল গাছগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং মূল্যবান গাছ হলো এই সেগুন গাছ। সমগ্র পৃথিবীতে এই সেগুন গাছের প্রচুর পরিমাণে চাষাবাদ লক্ষ্য করা যায় এবং যে সকল বনভূমি রয়েছে, বনাঞ্চল রয়েছে, সেখানেও কিন্তু প্রাচীন এই বড় বড় সেগুন গাছের উপস্থিতি লক্ষ্য করা যায়। সাধারণত দক্ষিণ পূর্ব এশিয়া, ভারত, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড প্রভৃতি স্থানে প্রচুর পরিমাণে এই সেগুন গাছের চাষাবাদ লক্ষ্য করা যায়। আপনাদের যাদের উঁচু বাস্তুবাড়ি রয়েছে বা পোড়ো জমি রয়েছে, সেখানে আপনারা এই মূল্যবান সেগুন গাছের চাষাবাদ করতে পারেন। আপনারা জমিতে সেগুন গাছের রোপন কিভাবে করবেন? সেগুন গাছের রোপণের জন্য আপনারা ছ ফুট বাই ছ ফুট দূরত্ব বেছে নিতে পারেন বা দশ ফুট বাই দশ ফুট দূরত্বে আপনারা এই সেগুন গাছ রোপণ করতে পারেন। রোপণের জন্য আপনারা এক ফুট গভীরতাযুক্ত এবং এক ফুট চওড়া আপনারা একটি গর্ত খুলবেন এবং সেই গর্তে আপনারা ভার্মি কম্পোস্ট দিতে পারেন অথবা গোবর সার দিতে পারেন পুরানো, বা যে গার্ডেন কম্পোস্ট রয়েছে বা পাতা পচা বা খড় পচা এই ধরনের পচনশীল যে সকল জৈব সার রয়েছে, এর পাশাপাশি আপনারা এর সাথে সরিষার খোলের গুঁড়ো বা নিম খোলের গুঁড়ো ভালোভাবে মাটির সাথে মিশিয়ে নিয়ে আপনারা সেই মাটিটা তৈরি করে আপনারা সেগুন গাছ রোপণ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমি জমিতে এক ফুট বাই এক ফুট এবং জৈব সার মিশ্রিত মাটি ভালোভাবে তৈরি করে নিয়েছি। নেওয়ার পর আমি প্রথমে এক বালতি জল নিয়ে এই গর্তে দিয়ে দিলাম এবং কিছুক্ষণ আমি দেরি করব যাতে এই জলটা সমস্ত মাটি শোষণ করে নেয়। মাটি জলটা শোষণ করে নেওয়ার পর আমরা সেগুন গাছ রোপণ করব। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি একটি বড় ভালো জাতের সেগুন গাছ আমি নিয়েছি। প্রথমে এই সেগুন গাছের গ্রো ব্যাগ থেকে সেগুন গাছটিকে আপনাদেরকে খুলতে হবে। সন্তর্পণে খুলবেন, এখানে রুট রয়েছে দেখবেন, কারণ যেহেতু এটি বড় বড় গাছ হয়ে যায় অনেক সময় দেখবেন রুটগুলো গ্রো ব্যাগ থেকে বার হয়ে চলে আসে। গ্রো ব্যাগটাকে আপনারা সুন্দরভাবে খুলে নেবেন। নেওয়ার পর গাছটাকে একদম সোজাভাবে একদম সোজাভাবে ওখানে বসিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমি যেভাবে দিচ্ছি এইভাবে আপনারা গাছটাকে বসিয়ে দেবেন। আপনারা ওই জলের উপরে বসাবেন, কোনো সমস্যা নেই। যে মাটির যে বলটা রয়েছে গাছের গোড়ায়, গ্রো ব্যাগে যে মাটিটা ছিল সেটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে যাবে। এরপরে ধীরে ধীরে চারদিক থেকে মাটি নিয়ে গাছটাকে একদম সোজাভাবে আপনারা দিয়ে দেবেন। এরপরে একটু আলতো চাপ দিয়ে গাছের গোড়াটাকে একদম সোজা করে দেবেন, কারণ আপনারা সবসময় সেগুন গাছ বসানোর ক্ষেত্রে লক্ষ্য রাখবেন গাছের যে কাণ্ডটা, গাছের গোড়া থেকে গাছের কাণ্ডটা যেন সবসময় সোজা থাকে। যদি কোনো গাছ অনেক সময় দেখবেন বেঁকে যায় বা ব্যাঁকা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা লাঠি দিয়ে গাছটাকে কাণ্ডটাকে একদম সোজা করে দেবেন। এরপরে দেখতে পেলেন খুব সুন্দরভাবে গাছটাকে বসিয়ে দিলাম। এরপরে আপনারা গাছ বসানোর কিছুক্ষণ পর মাটিটাকে ভালোভাবে চেপে দেওয়ার পর চারিদিক থেকে মাটি নিয়ে গাছটাকে গোড়াটা একটু উঁচু করে দেবেন। যেহেতু আমরা এই বর্তমানে শীতের সময় বসাচ্ছি, আপনারা সেক্ষেত্রে গাছের গোড়াটাকে একটু উঁচু করে দেবেন এবং গাছের গোড়াটা একটু খালা রাখবেন, কারণ আমাদের এই গাছের গোড়ায় জল প্রদান করতে হবে। দেখতে পাচ্ছেন এইভাবে যেভাবে মাটি উঁচু করে দিয়েছি এইভাবে আপনারা প্রাথমিক অবস্থায় গাছটাকে বসিয়ে দেবেন। এরপর যখন বর্ষা নেমে যাবে তখন আমরা কি করব, চারিদিক থেকে মাটি নিয়ে গাছের গোড়াটা উঁচু করে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের সেগুন গাছগুলো কিন্তু বসিয়ে দিয়েছি। এই সকল সেগুন গাছ সর্বাধিক একশো তিরিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এই সেগুন গাছ একটি পর্ণমোচী উদ্ভিদ, কারণ আপনারা দেখবেন শীতকালে এই সেগুন গাছের সমস্ত পাতা ঝরে যায়। এই সেগুন গাছ দেশি সেগুন গাছ রয়েছে, আবার হাইব্রিড প্রজাতির সেগুন গাছ রয়েছে। আমরা বিভিন্ন পদ্ধতিতে সেগুন গাছের চারা সংগ্রহ করে থাকি, বীজ থেকে, টিস্যু কালচারের থেকে বা রুট স্টাম্প থেকে। তবে বীজ থেকে আপনারা যদি চারা বীজ সংগ্রহ করে সেখান থেকে চারা উৎপাদন করতে চান, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লেগে যাবে এবং সেই যে চারা উৎপাদন করবে সেই চারার যে গ্রোথ বা বৃদ্ধি কিন্তু অনেক কম হবে। তাই সাধারণত আমরা টিস্যু কালচারের যে চারাটা পেয়ে থাকি সেটা হচ্ছে সবথেকে ভালো গুণের চারা বলে ধরা হয়ে থাকে এবং রুট স্টাম্প থেকে যে চারাটা পাই সেটাও কিন্তু ভালো মানের চারা হিসাবে ধরা হয়ে থাকে। এই যে চারাটা আপনারা দেখলেন এটা কিন্তু রুট স্ট্যাম্প থেকে তৈরি একটি সেগুন গাছের চারা। আপনারা যারা জমিতে সেগুন গাছের চারা রোপণ করতে চান সেক্ষেত্রে আপনারা টিস্যু কালচারের চারা অথবা রুট স্ট্যাম্প থেকে তৈরি চারা কিন্তু আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। আপনারা এই সেগুন গাছ জুন জুলাই বা বর্ষার আগে জমিতে রোপণ করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আর জল গাছে ছেঁচ দেওয়ার প্রয়োজন পড়বে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই শীতকালে এই গাছ বসাচ্ছি, সম্পূর্ণ শীত গ্রীষ্মভোর কিন্তু আমাকে এই গাছে জল দিতে হবে। তবে আপনারা চাইলে সারা বছর কিন্তু এই সেগুন গাছের রোপণ আপনাদের জমিতে করতে পারেন, কারণ যে কোনো ঋতুতে বছরের যে কোনো সময়ে এই সেগুন গাছ রোপণ করা যায়। দ্রুত সেগুন গাছের বৃদ্ধি এবং ভালো মানের কাঠ সংগ্রহ করার জন্য অবশ্যই আপনাদেরকে এই সেগুন গাছে প্রত্যেক ছ মাস অন্তরে জমিতে সার প্রদান করতে হবে। সেক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের ক্যালসিয়াম সার এই গাছে প্রদান করতে পারেন অথবা নাইট্রোজেনযুক্ত যে কোনো সার প্রদান করতে পারেন। এর পাশাপাশি আপনারা ফসফেট জাতীয় যে কোনো সার আপনারা প্রদান করতে পারেন বা যে কোনো যে সকল জৈব সার রয়েছে, ভার্মি কম্পোস্ট, গোবর সার, পাতা পচা সার, যে কোনো ধরনের কম্পোস্ট কিন্তু আপনারা মিশিয়ে নিয়ে একটা মিক্সড খাদ্য তৈরি করে নিয়ে আপনারা প্রত্যেক ছ মাস অন্তরে এই গাছে প্রদান করতে পারেন। এই গাছে বিভিন্ন ধরনের কীট পতঙ্গের কিন্তু আক্রমণ ঘটে থাকে। আপনারা অনেক সময় লক্ষ্য করবেন যে কাষ্ঠল অংশ রয়েছে সেখানে যে কাঠ পিঁমড়ে বা বিভিন্ন ধরনের পতঙ্গের কীট পতঙ্গের আক্রমণের ফলে কি হয়, কাঠটাকে ভিতরে যে কাষ্ঠল অংশ সেটাকে কিন্তু নষ্ট করে দেয়। সেক্ষেত্রে আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের বা আলফামেথ্রিন টেন পার্সেন্ট ইসি যে কোনো ধরনের কীটনাশক আপনারা দু মাস বা প্রত্যেক মাসে যদি একবার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এই সেগুন গাছে স্প্রে করতে পারেন। পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য এবং আপনার ভবিষ্যতের অর্থনৈতিক কাঠামোকে সুরক্ষিত এবং মজবুত করার জন্য অবশ্যই আপনাদের জমিতে সেগুন গাছের চারা রোপণ করুন। সাধারণত আমরা ব্যাংকে কি করে থাকি, ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে থাকি। তবে ব্যাংক কিন্তু এক্ষেত্রে পাঁচ লক্ষের বেশি কিন্তু আপনার অর্থের সুরক্ষা গ্রহণ করবে না। কিন্তু একটি সেগুন গাছের চারা আপনার তার থেকেও বহুগুণ বেশি অর্থের সুরক্ষা প্রদান করবে। আপনারা যদি একটি গাছ পঞ্চাশ টাকা মূল্যের নেয় সেক্ষেত্রে ধরুন পঞ্চাশ টাকা আপনার একটি ফিক্সড ডিপোজিট হলো। ভবিষ্যতের জন্য আপনারা চল্লিশ বছর বা তিরিশ বছর বা পঞ্চাশ বছর পরে আপনারা এককালীন একটা প্রচুর পরিমাণে অর্থের মুনাফা আপনারা এই গাছ চাষ করে পেতে পারেন। আপনারা যে বড় পুরানো গাছটি দেখলেন আমার বাগানে রয়েছে, এটা প্রায় আট দশ বছর বয়স হবে, তখন নিয়েছিল কুড়ি টাকা করে পার পিস। কিন্তু বর্তমানে এই যে চারা গাছগুলি ক্যারিং খরচ সহ পঞ্চান্ন টাকা করে এই একটি একটি গাছের পড়ে গিয়েছে মূল্য। আপনাদের নিকটবর্তী যে সকল নার্সারি রয়েছে সেখানে আপনারা অর্ডার দিন বা খোঁজ নিন, আপনারা কিন্তু খুব সহজে কম দামে আপনারা এই সেগুন গাছের চারা পেয়ে যাবেন। বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে অনেক কৃষক বন্ধু আমাকে ফোন করেছেন, তারা তাদের জমিতে এই সেগুন গাছের চারা রোপণ করতে চান। আমি তাদেরকে বলবো অবশ্যই আপনারা আপনাদের যে সকল পোড়ো জমি রয়েছে অবশ্যই এই সেগুন গাছের চারা আপনারা রোপণ করবেন। আপনার ভবিষ্যতে একটি মোটা অর্থের যোগান কিন্তু দেবে এই সেগুন গাছ। একটি বিষয় খেয়াল রাখবেন, আপনারা ছোট সেগুন গাছের চারা রোপণ করবেন না। যদি কেনেন সেক্ষেত্রে আপনারা এক ফুট বা দেড় ফুট বা দু ফুট চারা আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। আমি যে সেগুন গাছের চারাগুলি রোপণ করলাম, এই গাছের আপডেট এবং কিভাবে পরিচর্যা করলে দ্রুত বৃদ্ধি পাবে, কাষ্ঠলগত দিক থেকে এই গাছের ডেভেলপমেন্ট ঘটবে, সে সংক্রান্ত আপডেট আপনাদের সাথে পরবর্তী সময় আমি শেয়ার করব। সেগুন গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সব থেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। এই ভিডিও সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।